আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি দুপুর থেকে, রান্নাঘর থেকেই। কারণ এখানে আজকে আমি রান্না বান্না করব হচ্ছে ইলিশ মাছের ডিম ভুনা আর হচ্ছে পাতলা ডাল, আর এখানে কিন্তু পেটিও আছে মাছের। তো এগুলোই আমি আজকে ভুনা করব। আজকে বেশি রান্না বান্না নাই। তো এখানে রান্না বান্না করতে করতে একটু ফল কাইটা রাখাইছি। তো ফল কাইটা রাখাইছি, ফলগুলো রান্না বসাই দিয়া এই যে তরকারিতে পানি দিয়া পরে একটু খাবো, কারণ টক জাতীয় ফল তো, টক তো আমি খাইতে পারি না, কারণ যেহেতু পান খাই, টক খেলে দাঁতে ধরে, এই কারণে কোনো টকই আমি খাই না। তো আমড়া কাটা হয়েছে, জাম্বুরা কাটা হয়েছে, আর মালটা কাটা হয়েছে, ওইখান থেকে দেখি আমি একটু খাইতে পারি কি না। আর আমার স্বামীর জন্য রাখবো, ওনার জন্য কাটা হয়েছে, তো ওইখান থেকে আমি আর কি অল্প করে একটু খাবো। তো এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, কারণ কষানো শেষ, কষায় অল্প করে পানি দিছি। তো এখানেই তো যে ফলগুলো কাটা হয়েছিল, বললাম না ফল কাইটা রাখছি, এখন অল্প করে আর কি আমি খাবো, কারণ আমার স্বামীর জন্য কাইটা রাখছি, উনি কাজের থেকে আইসা তারপরে খাবে। তো এখানে আছে আমড়া, জাম্বুরা আর হচ্ছে মালটা। কিন্তু মাল আমড়াগুলি ভালো ছিল, কিন্তু জাম্বুরাগুলো আর মালটাগুলা বেশি একটা ভালো ছিল না, কীরকম জানি রস ছিল না, হুট্টা হুট্টা লাগছে। তো এখান থেকে আমি একটু খাই, কারণ যেহেতু আমরা ডায়াবেটিসের মানুষ, এই টক জাতীয় ফল না আমাদের যত পারি মানে আমরা আমাদের খাওয়া চলে আর কি, কোনো সমস্যা হয় না। শুধু মিষ্টি জাতীয় জিনিস খেলে আর কি সমস্যা হয়, কিন্তু খেলে কি হবে, কিন্তু আমি তো ওই যে বললাম যে টক জাতীয় জিনিস আমি খাইতে পারি না। তো এখানে দেখেন বাহিরে কিন্তু আজকে প্রচণ্ড রোদ, আর আজকে দুই দিন যাবতীয় অনেক গরম, আর আজকে কিন্তু রোদ উঠছে, অনেক রোদ। যেহেতু আজকে মনে হয় ভাদ্র মাস, তো যেহেতু ভাদ্র মাস চলে আসছে, এরকম রোদ তো একটু থাকবেই, কারণ এই ভাদ্র মাসের গরমই হচ্ছে শেষ গরম। তো এখানে কিন্তু রান্না বান্না সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। তো এখানে যে ডাল রান্না করছি, আর আমার জালিটা হলো পুইরা গেছে সাইড দিয়ে। আর এখানে যে ডিম ভুনা করছি, ইলিশ মাছের ডিম ভুনা, আর সাথে আছে সাদা ভাত। তো এখন আমি এখান থেকে ভাত বাইরা নিয়ে যাব ঘরে। আজকে হাঁড়ি পাতিল কিছুই ঘরে নেই নাই, যেহেতু ভাবলাম যে হাঁড়ি পাতিল যখন কম আছে তো রান্নাঘরেই থাক, আর নেওয়ার দরকার কি। তো এখানে আমি এই উন্নাটা বিছায় রাইখা গেলাম, ভাত বেড়া নিয়ে আসি। তো একা একা না দুপুর হলে না একা খেতে ইচ্ছে করে না, তো যাই হোক খিদা লাগলে তো খাওয়া লাগবেই। এ তো এই তো এখানে আমি ভাত বেড়া নিয়ে আসলাম। আর আমার স্বামী কিন্তু এখনও কাজে থেকে আসে নাই।
এখন বাজে বেলা বাজে তিনটা। তো রান্না বান্না হয়েছে আর অনেক আগেই, কারণ বৈশা ছিলাম, আমার রান্না বান্না হয়ে যায় একটা দেড়টার ভিতরে আমার রান্না বান্না হয়ে যায়, যেহেতু আমরা মানুষ অল্প আর রান্না বান্না বেশি একটা নাই। আর গতকালকে আপনাদেরকে আমি বলছিলাম যে আমার ভাইয়ের বোর জন্মদিন, আমি আপনাদেরকে বলছিলাম আমার গতকালকের ভিডিওর ভিতরে যে আমার ভাইয়ের বোর জন্মদিন, আমরা রাতে আমাদের দাওয়াত আছে, কিন্তু আমরা কিন্তু দাওয়াতে যাই নাই, কারণ যদি আমরা দাওয়াতে যাইতাম তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম। তো যে কোনো কারণবশতই ভুল বোঝাবুঝির মধ্যে আর কি আমার স্বামীর সাথে আমার সাথে একটু ঝামেলা হয়েছে, এই কারণে রাগ করে আমি আর যাই নাই। তো অনেক রিকোয়েস্ট করছে যে চলো চলো, কিন্তু তারপরেও যাই নাই, কারণ ওই যে আমি হয়েছি এক কথার মানুষ, যেটা বলছি না ওইটা নাই, কারণ আর যাওয়া হয় নাই। আর আমি কিন্তু কালকে কিন্তু আমি শুধু দুপুরে রান্না বান্নাই করছিলাম, ওই যে দেখাইলাম যে মুরগির মাংসের তরকারি ছিল আর ডাল ভুনা করছি। তো শুধু দুপুরের জন্যই রান্না করছিলাম, কারণ যেহেতু রাত্রে দাওয়াত আছে এর জন্য আমি বেশি রান্না বান্না করি নাই। তো এই একটু আর কি ভুল বোঝাবুঝির কারণে একটু ঝামেলা হয়েছে, এই কারণে আর যাওয়া হয় নাই। তো সবাই কিন্তু রাগ করে আছে আমার উপরে, কারণ আমি যাই নাই বলে। তো যাই হোক, এখন এখন খাওয়া দাওয়া করি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনার আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। তো এখানে এই তো কে যেন দরজাটা নক করছে, তো এখানে আমি ভাত রাইখাই উঠা উঠা গেলাম, দেখি কে আসছে এর জন্য আর কি। তো খুলে দেখি যে পাশের ঘরের আপা, ওনারা বাড়ি কোথায় যেন চলে যাইতাছে, এর জন্য আর কি বইলা গেল যে আমি আমরা যাইতাছি দেখেন। তো এখানে আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি ওষুধ খাইতাছি, কারণ আমার দুপুরেও তিনটা ওষুধ আছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করেই তো ওষুধ নিয়ে বসলাম, ওষুধ খাবো, তারপরে ওই তো একটু ফ্রি হব, কারণ এই আধা বেলার জন্য আবার একেবারে ফ্রি। তো আবার রাত্রে হয়তো কাজকর্ম যা করার করব। তো এখানে কিন্তু আমার স্বামীও কাজে থেকে চলে আসছে, তো উনি গোসল করলো, ওনাকে খাবার দিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।